আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য হিসাব বিজ্ঞানের রেমিল নিয়ে আলোচনা করব। আজকে আমি রেমিলের এটাই শেষ ক্লাস এবং আশা করি এটা আপনারা দেখলে, এই টপিকটা আপনারা দেখলে আপনারা আশা করি আর রেমিলের কোনো ব্যাক পেতে হবে না, কোনো কষ্ট করতে হবে না। চলুন শুরু করি। যে সমস্ত দফা বা আইটেম রেমিলে ডেবিট দিকে বসবে, যাবতীয় সম্পত্তিসমূহ, ঠিক আছে। এখানে আমি কিছু কিছু জিনিস দেখবেন আপনারা কালো বোল্ড করে রেখেছি মোটা করে, আবার কিছু দেখবেন লাল করে রেখেছি। কেন রেখেছি আমি এগুলো একটু অল্প পরিসরে ব্যাখ্যা করবো বা কিছুক্ষণ পরে ব্যাখ্যা করবো। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, please subscribe my channel. And যেমন যারা সাবস্ক্রাইব করছেন সবাইকে ধন্যবাদ। আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা অপ্রয়োজনীয় কমেন্ট করে টাইম নষ্ট করবেন আমার, সরি। আর আপনারা যদি এই শিটগুলো নিতে চান তাহলে আমাকে আমার ভিডিও ডেসক্রিপশনে আমার মেল অ্যাড্রেস দেওয়া আছে, ওটার মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। আর ভাই এগুলো কোনো অবস্থায় ফ্রি দেওয়া সম্ভব না, সামান্য কিছু ফির বিনিময়ে আমি এগুলো আপনাদেরকে দিব ইনশাল্লাহ। তো চলুন শুরু করি। যে সমস্ত দফা বা আইটেম রেমিলে ডেবিট দিয়ে বসবে, যাবতীয় সম্পত্তি সমূহ হাতে নগদ, ব্যাংকে জমা, দেনাদার, প্রাপ্য বিল বা প্রাপ্য নোট, প্রদত্ত ঋণ। প্রদত্ত ঋণ এটা কিন্তু প্রাপ্য ঋণ না, আপনারা যদি ঋণ নেন তখন এটা ক্রেডিট হয়। এটা হচ্ছে প্রদত্ত ঋণ, মানে এটা আপনার কাউকে ঋণ দিচ্ছে, অর্থাৎ ব্যবসায়ী কাউকে ঋণ দিছে, তখন এটা ডেবিট হবে। সঞ্চয়পত্র, খুচরো যন্ত্রাংশ, ভূমি উন্নয়ন, যন্ত্রপাতি, নিষ্কর সম্পত্তি, ডেলিভারি ভ্যান, আসবাবপত্র, কলকবজা, দালান কোঠা, ইজারা সম্পত্তি, সুনাম, জমি অফিস সরঞ্জাম, প্যাটেন্ট, গ্রন্থসত্ত্ব, ঘোড়াগাড়ি, বিনিয়োগ, মোটরগাড়ি ইত্যাদি। নিচের এই দুইটা লাইন দেখবেন মোটা করে লেখা আছে, যেমন অগ্রিম প্রদত্ত ভাড়া, অগ্রিম বেতন, অগ্রিম বিমা সালামি, অগ্রিম ছাপা খরচ, বিনিময় বিজ্ঞাপন, অগ্রিম প্রদত্ত কমিশন ইত্যাদি। আবার বিনিয়োগের বকেয়া বা প্রাপ্য সুদ, বকেয়া বা প্রাপ্য ভাড়া, প্রাপ্য বা অনাদায়ী কমিশন। এই যে এখান থেকে এই অগ্রিম থেকে এতটুকু আড়াল, এতটুকু আড়াল লাইন, এটা মোটা করে কেন লিখছি? হিসেব বিজ্ঞানে কিছু নীতি আছে, প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং, ঠিক আছে। ওই নীতি অনুযায়ী আপনি যদি খরচ অগ্রিম করে ফেলেন ওটাকে সম্পত্তি হিসেবে কাউন্ট করা হয়, এবং আয় যদি আপনার বকেয়া থাকে ওটাকেও সম্পত্তি হিসেবে কাউন্ট করা হয়। আর সম্পত্তিটা আমাদের ডেবিট পাশে বসে, ওই হিসেবে এগুলা ডেবিট পাশে বসবে, ঠিক আছে। যাবতীয় খরচ রেমিলের ডেবিট পাশে বসে, বেতন, ভাতা, মজুরি, ভাড়া, কমিশন, পণ্য ক্রয়, মনোহারি, ছাপা খরচ, মেরামত, ক্রয় পরিবহন, আন্তঃপরিবহন। এখানে ক্রয় পরিবহন আর আন্তঃ পরিবহন দুইটা একই জিনিস, ঠিক আছে। আপনার এটা রেমিলের ডেবিট পাশে বসবে। যাতায়াত খরচ, ডাক খরচ, বিদ্যুৎ খরচ, প্যাকিং খরচ, কয়লা, কোক, জ্বালানি ও পানি, শুল্ক, ডাক, তার ও টেলিফোন, বিজ্ঞাপন, আপ্যায়ন, বিমা সালামি, এই যে এখানে দেখতেছেন বিমা সালামি, ঠিক আছে, বিমা সালামি। আর একটা আছে শিক্ষানবিশ সালামি, খেয়াল রাখবেন, খুব সাবধানের সহিত মনে রাখবেন। বিমা সালামি র্যামিলের ডেবিট পাশে বসে, শিক্ষানবিশ সালামি র্যামিলে ক্রেডিট পাশে বসে। এই যে আমি এখানে মার্ক করে গেছি, ঠিক আছে। বিমা সালামি র্যামিলের ডেবিট পাশে, শিক্ষানবিশ সালামি র্যামিলের ক্রেডিট পাশে বসে। আবার শিক্ষানবিশ ভাতা এই যে এটা আবার র্যামিলের ডেবিট পাশে বসে। এই জন্য শিক্ষানবিশ ভাতা, বিমা সালামি, শিক্ষানবিশ সালামি, এই তিনটা জিনিস খুব গুরুত্বপূর্ণ। বিমা সালামি ডেবিট, শিক্ষানবিশ ভাতা ডেবিট, শিক্ষানবিশ সালামি র্যামিলের ক্রেডিট পাশে বসে। কারবার খরচ, পরিচালকের ফি, শিক্ষানবিশ ভাতা, কমিশন, ঋণের সুদ, ব্যাংক জমা অতিরিক্ত সুদ, মূলধনের সুদ, প্রদত্ত বাট্টা, ব্যাংক চার্জ, অবচয় অবলোপন, প্রারম্ভিক মজুত পণ্য। প্রারম্ভিক মজুত পণ্য এখানে কেন লিখছি? প্রারম্ভিক মজুত পণ্য যেহেতু ডেবিট, অনেকে ভাবতে পারেন সমাপনী মজুত পণ্য ক্রেডিট, না, সমাপনী মজুত পণ্য র্যামিল আসবেই না, ডেবিটে আসবে না, ক্রেডিট আসবে না। যদি এরকম থাকে আপনারা র্যামিল যোগ করে নিচে নোট দিয়ে দিবেন, সমাপনী মজুত পণ্য র্যামিল অন্তর্ভুক্ত হন। এরকম আরও বেশ কয়েকটা এন্ট্রি আছে, আমি এগুলো দেখাবো। জাহাজ ভাড়া, মাল খালাসের ভাড়া, গুদাম ভাড়া, কারখানা ভাড়া, নেরিক্যাফি ভ্রমণ করে বেতন, ভ্রমণ খরচ, বিক্রয় প্রতিনিধির বেতন, কমিশন, রপ্তানি শুল্ক, ম্যানেজারের কমিশন, বিক্রয় পরিবহন, বই পরিবহন, অনাদায়ী পাওনা, দান খয়রা, ডক চার্জ, এই দুইটা এক জিনিস, এই জন্য আমরা এখানে লাল বোল্ড করে রাখলাম। বাণিজ্যিক চাঁদা, রয়্যালটি, ক্ষতিসমূহ, আগুনে বিনষ্ট পণ্য, ক্ষতি, সম্পত্তি চুরি, অপসারণ, সম্পত্তি বিক্রয় ক্ষতি ইত্যাদি। অন্যান্য উত্তোলন, জীবন বীমা প্রদান, আয়কর, এই দুটো কিন্তু উত্তোলনের মধ্যে অন্তর্ভুক্ত, ঠিক আছে। যদি অনেক সময় লেখা থাকে উত্তোলন, ব্র্যাকেটে লেখা থাকে জীবন বীমা ও আয়কর, আপনারা চোখ বন্ধ করে এগুলা এটা আমি ডেবিট দিয়ে দিয়ে দিবেন। বিক্রি ফেরত, বিক্রি বাট্টা, পাওনাদারের বাট্টা সঞ্চিতি বা প্রদেয় বিলের বাট্টা সঞ্চিতি। যে সমস্ত দফা বা আইটেম র্যামিলে দিকে বসে, প্রদেয় বিল, পাওনাদার, মূলধন, ব্যাংক ঋণ বন্ধ ঋণ, ব্যাংক জমা অতিরিক্ত, ব্যাংক ওভারড্রাফট, অদাবিকৃত লভ্যাংশ ঋণ। কিছুক্ষণ আগে যেহেতু বলছি অ্যাকাউন্টিং প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং এর নিয়ম অনুসারে আপনার বকে আয় যদি বকেয়া রাখেন, খরচ যদি অগ্রিম করেন, ওগুলো সম্পত্তি। ঠিক সিমিলারলি বিপরীতভাবে আপনি যদি খরচ বকেয়া রাখেন, আয় অগ্রিম নিয়ে নেন, তাহলে ওগুলো দায় হিসেবে থাকে, আর দায় সবসময় ক্রেডিট। এর জন্য এখানে এই যে এই লাইন, বকেয়া বেতন, বকেয়া মজুরি, বকেয়া মনারি, বকেয়া ভাড়া, বকেয়া সুদ ইত্যাদি মানে ক্রেডিট পাশে বসবে। তারপরে দিয়ে আপনার অগ্রিম ভাড়া প্রাপ্তি, অগ্রিম প্রাপ্ত কমিশন, অগ্রিম প্রাপ্ত শিক্ষানবিশ সালামি, এগুলো মানে ক্রেডিট পাশে বসে। যাবতীয় আয় সমূহ মানে ক্রেডিট পাশে বসে। প্রাপ্ত ভাড়া, প্রাপ্ত সুদ, প্রাপ্ত কমিশন।
বিক্রয় শিক্ষানবিশ সালামি উত্তোলনের সুদ, স্থায়ী আমানত সুদ, বাটা প্রাপ্তি, বিনিয়োগের সুদ, ব্যাংক জমা সুদ, উপভাড়াটিয়ার কাছ থেকে প্রাপ্ত ভাড়া, প্রাপ্ত লভ্যাংশ, চালানি, কারবারের মুনাফা, অনাদায়ী পাওনা ইত্যাদি। এখানে যাবতীয় আয় আর এখানে যাবতীয় খরচ। এখানের মধ্যে কিছু কিছু জিনিস আছে কনফিউশন হয়ে যাবেন। যেমন আমি বলি, এখানে যদি শুধুমাত্র প্রাপ্ত ভাড়া না হয়, যদি শুধু প্রাপ্ত ভাড়া লেখা থাকতো এই যে এখানে, তাহলে আপনার এটাকে দিবেন ডেবিট হিসেবে, এটা আমরা ডেবিট দিকে। ঠিক সেম যদি এখানে প্রাপ্ত সুদের মধ্যে শুধুমাত্র সুদ থাকে, তাহলে এটা আপনারা এটা আমরা ডেবিট দিকে দিবেন, ঠিক আছে। যাবতীয় সঞ্চিতি আমলে ক্রেডিট দিকে বসে আপনারা এগুলো একটু পড়ে নেবেন। আমি ভিডিও দীর্ঘায়িত করছি না অহেতুক কথা বলে, আপনারা এগুলো একটু ভালো করে পড়বেন, মনোযোগ সহকারে পড়বেন। অন্যান্য ক্রয় বাটা করে ফেরত। তো আজকে এতটুকু হলো, অন্য আরেকদিন দেখাবো অন্য একটি ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।